দেখো এই মুহূর্তে যে প্রতিমা বের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সনাতন রুদ্রপাল স্টুডিও থেকে, অর্থাৎ ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল স্টুডিও থেকে প্রতিমা বের হচ্ছে বেলঘরিয়ার নতুন পল্লীর উদ্দেশ্যে। এবং প্রতিমাটা দেখো দুর্ধর্ষ, অসুর পুরো কাত হয়ে শুয়ে পড়েছে এবং পাঁচটা বাহন অর্থাৎ সিংহ আছে পাঁচটা, সব মিলিয়ে অসাধারণ প্রতিমা। সেটাই তোমাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। মানে প্রতিমা অর্থাৎ সনাতন রুদ্রপালের প্রতিমা মানে কিন্তু দুর্গাপুজোর একটা দারুণ সিগনেচার, এবং সেটা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভাস্কর শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিওতে এসে।
এগুলো যাওয়ার সময় বলতে হয় ভাই, এখানে কিছু বলে না।
ঢুকে যা
আমার ভিডিও করা হয়ে গেছে।
দাদা।
প্রতিমা হচ্ছে আগে আপনাদের ছবিটা আমার আগে প্রয়োজন।
না না ঠিক আছে নিন, সে তো চিনি আমি আপনাকে, একটু খালি এটা করে দিই।
আপনারা তো সব ইউটিউবার।
সনাতন রুদ্রপাল মানেই কিন্তু বাংলার এক বিখ্যাত দুর্গাপুজোর একটা দারুণ সিগনেচার। পদ্মশ্রী সনাতন রুদ্রপালের বেলঘরিয়া নতুন পল্লীতে, এবং সনাতন রুদ্রপালের প্রতিমা যাচ্ছে বেলঘরিয়া নতুন পল্লীতে। এই নিয়ে তোমাদেরকে আমি পরপর চারবার কিন্তু আমি দেখালাম সনাতন রুদ্রপালের প্রতিমা যেটা বেলঘরিয়ায় যায়, এবং অসাধারণ একটা প্রতিমা, যে প্রতিমা না দেখলে আমরা হয়তো বাঙালির অনেক কিছু মিস করব। পুজোর গন্ধ ধীরে ধীরে কিন্তু চলে আসছে এবং চলে আসছে সনাতন রুদ্রপালের প্রতিমা। দেখতেই পাচ্ছ অসুর কিন্তু হিমশিম খেয়ে গেছে একেবারে।
এই যে এইটা।
এবং দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনটে সিংহ রয়েছে, বাঘ রয়েছে, মহিষ রয়েছে, হ্যাঁ অনেক কিছু রয়েছে। এবং অসুর তো পুরো একেবারে কাত হয়ে গেছে অসুর। মা দুর্গার মোহময় রূপ,
পাঁচখানা বাহন, পাঁচ বাহনের পাঁচ বাহন।
পঞ্চবাহন, পাঁচটা বাহন নিয়ে কিন্তু এখানে মা দুর্গা অধিষ্ঠিত। বেলঘরিয়া নতুন পল্লী এবারে সত্যি সত্যি প্রত্যেকবারই তারা প্রতিমাতে দারুণ চমক দেন, এবারও কিন্তু একটা দুর্ধর্ষ চমক দিয়ে দিল বিশ্বকর্মা পুজোর দুদিন আগেই। দেখতেই পাচ্ছ সেই প্রতিমা, কি সুন্দর প্রতিমা, কেন হবে না বলতো? যে মানুষটা পদ্মশ্রী প্রাপক তার প্রতিমা তো সুন্দর হবেই। তাই আর্টের প্রতিমা থাকলেও কিন্তু এই সাবেকি প্রতিমার ঘরানা একটা দারুণ যে জায়গা রাখে, সেটা সনাতন রুদ্রপালের প্রতিমা না দেখলে আমরা বিশ্বাসই করতে পারতাম না। যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই কিন্তু এখন প্রতিমাকে ঢেকে দেওয়া হলো এই মুহূর্তে ক্লিয়ার প্লাস্টিক দিয়ে। কিছু করার নেই, আমরা নিজেরাও বৃষ্টিতে ভিজছি, কিন্তু দুর্গাপুজোর সময় প্রতিমা যদি বৃষ্টিতে ভেজে প্রত্যেকের খুব কষ্ট হয়। বিশেষ করে আমরা বাঙালিরা নিজেরা ভিজবো ভিজবো, কিন্তু কখনো যেন আমাদের মাতৃ প্রতিমা না ভেজে সেটা কিন্তু কোথাও আমাদের খেয়াল থাকে। তাই প্রতিমা কিন্তু আগাগোড়া মুড়ে দেওয়া হলো এই মুহূর্তে ক্লিয়ার প্লাস্টিকে। দেখতেই পাচ্ছ সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। এবং আরেকটা কথা বলি, এর আগের বারও যখন প্রতিমা নিয়ে যাচ্ছিল তখন কিন্তু একটা এমন অবস্থা হয়েছিল, অনেকটা যাওয়ার পর বৃষ্টি চলে এলো, তারপর কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল এইভাবে করে। সুতরাং যেইটুকু দেখালাম সেইটুকুতে অবশ্যই সন্তুষ্ট থেকো। এরপর দেখছি আর কতটা কি দেখানো যায়। যদি ওদের মণ্ডপে আজকে প্রবেশ করতে পারি তাহলে অবশ্যই দেখাবো তোমাদেরকে সেখানকার সেটিংটা কি হচ্ছে। তো তার আগে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই মুহূর্তে কী অবস্থা চলছে। এটা নে, প্লাস্টিক দিচ্ছি, এটা নে। যেটা বলছিলাম তাই না, যে আমরা বাঙালিরা নিজেরা ভিজবো ভিজবো, কিন্তু আমাদের প্রতিমা যেন না ভেজে, অর্থাৎ এটা কোথাও একটা আমাদের সেন্টিমেন্ট। তাই কিন্তু দেখো দেখতেই পাচ্ছি বেলঘরিয়ার নতুন পল্লীর যে প্রতিমা সেটা কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হলো, দেখতেই পাচ্ছ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সনাতন রুদ্রপাল স্টুডিওর সামনে, অর্থাৎ ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল পদ্মশ্রীর প্রাপক। এবং দেখতেই পাচ্ছ আমার যারা বন্ধুরা রয়েছেন, অর্থাৎ যে ইউটিউবার এসেছেন, তারা কিন্তু প্রত্যেকে ছাতা মাথায়। বুঝতেই পারছো কি অবস্থা, গুড়ি গুড়ি বৃষ্টি ঠিক নয়, গুড়ি গুড়ির থেকে একটু বেশি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। তবুও আমি তোমাদেরকে চেষ্টা করছি কতটা কি দেখানো যায় সেইটুকু একটু দেখানোর আমি চেষ্টা করেছি আমি। সুতরাং কেমন লাগলো বুঝতেই পারছো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমিও ভিজছি। তাদের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানিও। হয়তো ব্লগটা খুব বেশি বড় হবে না, যেইভাবে বৃষ্টিটা হচ্ছে, এটা ছোটো ব্লগই করছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, কারণ সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে প্রথম দুর্গা বেরিয়ে যাওয়ার এই ছবিটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেল RawTalk with ramen-এর মাধ্যমে।